এক কাপ ময়দা এবং একটা ডিম দিয়ে খুব সহজে আপনারা বাসায় এরকম নরম তুলতুলে পারফেক্ট pancake আপনারা যখন তখন বাসায় তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. তো এইরকম পারফেক্ট pancake বানাতে খুব অল্প উপকরণ লাগে। আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা থাকবে না বুঝতে। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিটার মাঝে আমি একটা ডিম দিয়ে দিলাম। অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ডিমটা আমি মিক্স করে নেব। ডিমের মাঝে চিনিটা গলে গেলে কালারটা এরকম হবে, তারপরে বুঝবেন যে আপনাদের চিনিটা সুন্দর হয়ে গলে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, যেন pancake এর মাঝে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এসেন্সটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি শুকনো উপকরণগুলো ভালো করে চেলে ব্যবহার করব। 1 কাপ ময়দা, পরিমাণ মতো বেকিং পাউডার আমি ভালো করে চেলে নেব। চেলে ব্যবহার করলে আপনার pancake এর মাঝে একটা সুন্দর সফটনেস তৈরি হয়, তো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে ভালো করে মিক্স করে নিব এবং অ্যাড করে দিব 1 কাপ দুধ। এটা আমি দিয়ে নেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিব। অবশ্যই আমি দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর আমি ব্যবহার করেছি। তো আমার কনসিস্টেন্সি দেখে নিচ্ছেন ব্যাটারের এরকম থাকবে। এখন চলে যাব আমি pancake টা তৈরি করতে। তো আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটাকে আমি হালকা গরম করে নিয়েছি এবং সম্পূর্ণ আমি pancake টা তৈরি করব মিডিয়াম টু লো ফ্লেমে। এটা বারবার করে কমা বাড়া করবেন না, তাহলে প্যানকেকেরটা ভালো হবে না। একই ফ্লেমে রাখবেন, তাহলে অনেক সুন্দর হবে। তো আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিয়েছি যেন আমার সবগুলো pancake সমান হয় এবং দেখতে অনেক সুন্দর লাগে। তো দিয়ে দেওয়ার পরে কোনো নড়াচড়া করার দরকার নাই, এভাবে দিয়ে নেবেন, ওটা একা একা সুন্দর শেপে চলে আসবে। তো ওপর থেকে যখন বাবলস তৈরি হবে তখন আপনারা এটাকে ফ্লিপ করে দিবেন, দেখবেন একটা পারফেক্ট কালার চলে এসছে। এবং আপনার pancake টা তৈরি হতে এখানে 1 মিনিট মতো লাগতে পারে, যখন বাবলসটা চলে আসবে তখন। তো এভাবে করে আমি বাকিগুলো তৈরি করে নেব। আপনাদের আমি আরও কয়টা করে দেখাচ্ছি। এটা খুবই সহজে তৈরি করা যায়, ব্যাটারটা তৈরি হয়ে গেলে করতে বেশিক্ষণ সময় লাগে না। আর 1 কাপ ময়দা এবং একটা ডিম দিয়ে আপনারা 10টা থেকে 12টা pancake খুব সহজে তৈরি করে নিতে পারেন। এটা অনেক হেলদি হয় এবং কম খরচে আপনারা খুব ভালো একটা স্ন্যাক্স তৈরি করে নিতে পারেন। এটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমার pancake গুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, সবগুলোই, কোনোগুলোই খারাপ হয়নি, খুবই সুন্দর হয়েছিল। এত নরম তুলতুলে হয়েছিল, আপনারা একবার বাসায় না বানালে বুঝতে পারবেন না। তো এটা মধু এবং বাটার দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন, এটা খুবই টেস্টি হয় খেতে। আমার বাসায় সবাই এটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার ছেলের এটা অনেক বেশি পছন্দ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। বাসায় বানান এবং মজা করে খান। তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।